আর পার ভাঙিয়া পানি ওঠে রে, আর দেখো যেন যাইও না ভাসিয়া।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা বেরিয়েছি, দেখতেই পাচ্ছেন এই যে হাতি পারাপারের রাস্তা, অর্থাৎ এই যে করিডর, এলিফ্যান্ট করিডর, এটা হচ্ছে বিষ্ণুপুর জঙ্গল, মানে জয়পুর জঙ্গল, জয়পুর ফরেস্ট। জয়পুর থেকে বিষ্ণুপুর যাতায়াতের পথে আমরা ঠিক মাঝামাঝি একটা জায়গায় দাঁড়িয়েছি। তো এখন আপনাদের আজকে দেখাবো বা বিষ্ণুপুরে যে মন্দির নগরী বা বিষ্ণুপুর যে মন্দিরগুলো আছে পুরনো, বিষ্ণুপুরে সেই মল্ল রাজাদের মন্দির কিছু দেখাবো। আর আমরা সেখানেই চলেছি এখন আজকে। আর জয়পুর জঙ্গলের সৌন্দর্য উপভোগ করুন, তাছাড়াও আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, প্রচুর প্রচুর শেয়ার করুন, আর ভালো লাগলে লাইক করবেন, আর যদি কোনো মতামত থাকে নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমরা এখন কোভিডের পরবর্তীকালে, মানে কোভিড এখনও ঠিকঠাকভাবে কাটেনি, তবে তাও বেরিয়ে পড়েছি, বাড়িতে আর থাকতে পারছি না। অ্যাকচুয়ালি মানে অনেক দিন থাকার ফলে কিছুটা মনে হয়েছে যে একটু বাইরে বেরোনো দরকার, তাও আমরা পার্সোনাল গাড়ি নিয়েই বেরিয়েছি। তো কলকাতা থেকে 3-4 ঘন্টা লাগবে এই জয়পুর বা বিষ্ণুপুর আসার জন্য। অবশ্যই আসতে পারেন, কোভিড গাইড মেনেই কিন্তু চলছে সমস্ত কিছু। আর এই মুহূর্তে জঙ্গলে খুব ফাঁকা, তো নিস্তব্ধতা রয়েছে, সেই জন্য আমরা এখানে মাস্ক আমি খুলে দিলাম, কারণ মাস্ক নিয়ে অসুবিধা হচ্ছে গরমের মধ্যেও, আর যেহেতু ডিস্টেন্সটাও বজায় থাকছে, ফাঁকা ফাঁকার মধ্যেই কিন্তু আছে। ঘোরার ইচ্ছা থাকলে বা যারা বেড়াতে ভালোবাসেন তারা অবশ্যই আসবেন। তো বন্ধুরা, এই যে সামনে বোর্ডটা দেখতে পাচ্ছেন, এই যে এলিফ্যান্ট করিডর, এইখান দিয়ে কিন্তু হাতি, যে দলমার হাতি, সেই দল এখান দিয়ে যাতায়াত করে। এই যে একটা ছোট্ট গ্রামীণ রাস্তা চলে গেছে সামনে দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা দিয়ে যাতায়াত করে। এটা হচ্ছে আপনার একদম যেটা বাঁকুড়ার লাল মাটি, মানে সেই লাল রাস্তা, রাস্তা দিয়ে হাতির দল মাঝে মাঝে যাতায়াত করে। তবে সেটা ভাগ্য ভালো থাকলে দেখতে পাবেন, নইলে পাওয়া যাবে না। তো এই যে দেখতে পাচ্ছেন মেন রাস্তা, এদিকে এই রাস্তা এদিকে চলে গেছে জয়পুর এটা, আর আমার ঠিক উল্টো দিকে এটা বিষ্ণুপুর। আর এই যে রাস্তা, এটা দিয়ে ছোট কিছু গ্রামের দিকে চলে যাচ্ছে এই রাস্তা, এই যে লাল রাস্তা, ভেতরে জঙ্গলের ভেতরে ছোট ছোট গ্রাম আছে, সেই গ্রামগুলো তো ইচ্ছা হলে ঘুরে দেখতে পারেন, ভালো লাগবে।
বন্ধুরা, প্রথমেই জানাবো বিষ্ণুপুর কিভাবে আসবেন। কলকাতা থেকে দূরত্ব 4 থেকে 5 ঘন্টা লাগবে, খুব বেশি হলে পার্সোনাল গাড়িতে 100 কিলোমিটারের কিছু বেশি, 130 কিলোমিটার বা এরকম দূরত্ব। আর কলকাতা থেকে ট্রেনেও আসতে পারবেন, হাওড়া থেকে ডিরেক্ট বিষ্ণুপুর স্টেশনে নামতে পারবেন। হাওড়া থেকে কিছু ট্রেন আছে, সেটা এই মুহূর্তে কোভিডের জন্য নেই, তবে যে সময় রেগুলার যে রুটিন আছে সেই রকম টাইম টেবিল দেখে আসতে পারবেন। তাছাড়াও বিষ্ণুপুরগামী বিভিন্ন বাস চলে, সেই বাসেও আসতে পারবেন। এবার বিষ্ণুপুর সাথে জয়পুর একসাথে ঘুরে নিতে পারেন এবং বিষ্ণুপুর হলো পোড়ামাটির শহর, বাঁকুড়া জেলার একটি ছোট্ট সাব ডিভিশন, যেটা হলো বিষ্ণুপুর, এবং এটাকে বলা হয় the land of terracotta, অর্থাৎ টেরাকোটার শহর। এখানে প্রচুর পরিমাণে টেরাকোটা জিনিসপত্র, যেটা শিল্পীদের হাতের তৈরি জিনিস, এখান থেকে দেখে নিতে পারেন, পোড়ামাটির জিনিসপত্র এবং মল্ল রাজাদের শহর।
বন্ধুরা, আমরা এখন এসে গেছি বিষ্ণুপুর শহরে, আর আমরা এখন এখানে দেখতে শুরু করব এই যে rasmancha, এটা হলো rasmancha। এখানে এসে আপনারা অনলাইনের মাধ্যমে টিকিট কেটে নেবেন, সেটা আপনার মোবাইল অ্যাপের মাধ্যমে হয়ে যাবে। আর ওনাদের ফেসবুক পেজ থেকে আমি সেটা দিয়ে দেবো, ফেসবুক পেজটা, যে পেজ থেকে আপনারা টিকিটটা কাটতে পারবেন। এখানে এসে সঙ্গে সঙ্গে পেমেন্ট করে নিতে পারবেন, যে কোনো ইউপিআই বা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, যে কোনো মাধ্যমে ওনারা হেল্প করছেন, অসুবিধা হবে না। আর বন্ধুরা, এখানে কিছু গাইডের সন্ধান আছে, যারা পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত রেজিস্ট্রেশন নম্বর সহ এই সমস্ত স্বীকৃত গাইড আছেন, সেই গাইডগুলো আপনারা এখানে দেখে নিতে পারেন। কয়েকটা ফোন নাম্বার আপনাদের নিচে ডেসক্রিপশানে দিয়ে দেবো, আর স্ক্রিনেতেও দেখানো থাকবে। আর এই হচ্ছে লালবাঁধ, খুবই নির্জন। বিষ্ণুপুরে এটা একটা জনপ্রিয় পর্যটন কেন্দ্র, দর্শনীয় স্থান। বিকালের দিকে খুবই ভালো লাগবে, তবে এখন জাস্ট বেলা গড়িয়ে দুপুর, আমরা তার মধ্যেই ঘুরছি, যদিও ফাঁকা ফাঁকা আছে এই কারণে, কারণ বিকালের দিকে একটু ভিড়ভাট্টা হয়। কোভিডের কারণে এই মুহূর্তে বেশি আমরা ঘোরাঘুরি করছি না, কারণ ফাঁকা দেখেই যাচ্ছি। আর দ্বিতীয়ত এর পাশেই একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে রামানন্দ কলেজ, বিষ্ণুপুর রামানন্দ কলেজ। সেটা এই যে পাশেই দেখতে পাচ্ছেন ওই বিল্ডিংটা, এটা হচ্ছে রামানন্দ কলেজ। এখানে পর্যটকদের জন্য বা ফটো সেশনের জন্য এরকম ভিউ এ তৈরি করা আছে, শেড, যেগুলো থেকে আপনারা ছবি টবি তুলতে পারবেন। আমিও সেরকমই একটা জায়গা থেকে দাঁড়িয়ে ভিডিও করছি। আর পাশেই আছে বড় একটা শাড়ির দোকান, সেটা হচ্ছে কনিষ্ক, সেটাও বলে দিলাম। যদিও এখানে কোনো স্পন্সরশিপ বা কিছু নেই, তবুও অনেকেই পছন্দ করেন কেনাকাটা করতে। বিশ্বস্ত, খুবই ভালো, কারণ ওনারা ফেসবুক পেজেও ওনাদের দেখতে পাবেন কনিষ্কের নাম সেটা।
তো বন্ধুরা, এখন যে মন্দিরটি দেখছেন সেটা হলো জোড় বাংলা। এটাকে এই যে দুটো মন্দির একসাথে জোড়া আছে দেখি বুঝতে পারছেন, বা এটাকে কেওরাই নামেও পরিচিত। তো এই মন্দিরটার সামনের গাত্র থেকে বা নিবন্ধ থেকে বা লিপি থেকে জানা যায় যে মল্লরাজ রঘুনাথ সিংহ 1655 খ্রিস্টাব্দে এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। এই যে বর্গাকার উচ্চ ভিত্তির প্রস্তর স্থাপিত হয়েছে এবং অদ্ভুত মন্দিরটি, সেটা পরস্পর দুটি সংযুক্ত দুটি দোচালা কুঠিরের সমন্বয়ে গঠিত। এবং মন্দিরের অন্দর এবং বাহিরের যে আদল এবং তার নিম্নভাগে বা সামনের দিক পোড়া মাটির তৈরি, যেটা হচ্ছে টেরাকোটা, এই মাটির অলঙ্কারে দেখা যায়। এবং রামায়ণ মহাভারতের কাহিনী, তাছাড়াও পৌরাণিক গল্পকথা, এরকম বিভিন্ন রকমের সমসাময়িক সমাজ জীবনের চিত্র এই পোড়ামাটির ভাস্কর্যে ফুটে উঠেছে। এছাড়াও ভাস্কর্য এবং স্থাপত্যের নান্দনিক সলতা মন্দিরটাকে পশ্চিমবঙ্গের অন্যতম শ্রেষ্ঠ পোড়ামাটির মন্দির এর মর্যাদা দান করেছে।
ওটা নিয়েছিলাম। বড়টা কি দাম? বড় ঘোড়ার? ওই বড়টা? হ্যাঁ।
তো বন্ধুরা, এখন যে মন্দিরটি দেখছেন এটি হলো লালজি মন্দির। মন্দিরের দক্ষিণ দেওয়াল সংলগ্ন উৎসর্গ লিপি থেকে জানা যায় যে শ্রী রাধিকা ও কৃষ্ণের আনন্দের জন্য মল্লরাজ দ্বিতীয় বীরসিংহ এই মন্দিরটি 1658 খ্রিস্টাব্দে নির্মাণ করিয়েছেন। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হলো একটি দরওয়াজা, যেটাকে বলা হয় পাথর দরওয়াজা। এটা তৈরি করেছিলেন মল্লরাজ বীরসিংহ। এটা বিষ্ণুপুরের গেটওয়ে, মানে বিষ্ণুপুর শহরে বা মল্লরাজাদের শহরে প্রবেশের পথে এই গেটটি পাবেন। আর এটাই হচ্ছে মানে পুরো ইট বা ব্লক, যেটা ল্যাটেরাইট বা পোড়ামাটি দিয়ে সবই একই ধরনের পাথর দিয়ে তৈরি। আর এই মন্দিরটি হলো শ্যামরায় মন্দির, যা 1643 খ্রিস্টাব্দে মল্লরাজ রঘুনাথ সিংহ তৈরি করেন। বাংলা চালার ছাদে 5টি শিখর বিশিষ্ট ইটের তৈরি বা পোড়ামাটির পঞ্চরত্ন এই মন্দিরগুলির মধ্যে এটিই শ্রেষ্ঠ। মন্দিরের দেওয়ালে পোড়ামাটির অলঙ্করণ একেবারে দেখার মতো, মানে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। সুন্দর কারুকার্য এবং ভাস্কর্য ফুটে উঠেছে, মানে অপূর্ব একটি দৃশ্য।
মন্দিরটা খুবই ভালো লাগবে। বন্ধুরা, এটা যেটা দেখছেন এটা হলো দলমাদল কামান, যেটা বিশাল বিখ্যাত কামান। সেটা হচ্ছে এই লৌহ নির্মিত বা এই কামানটা লোহার তৈরি। সম্ভবত মল্ল রাজাদের সময়ে প্রস্তুত এই কামানগুলোর মধ্যে সবথেকে বড়। আর কামানটার দৈর্ঘ্য 3.8 মিটার এবং এর মুখগহ্বরের ব্যাস 29.2 সেন্টিমিটার। এই কামান সম্পর্কে প্রচলিত যে লৌকিক উপাখ্যান অনুযায়ী রাজা গোপাল সিংয়ের আমলে রাজপরিবারের ও নগরের রক্ষক দেবতা মদনমোহন স্বয়ং বর্গী সেনাপতি ভাস্কর রাওয়াতের বিরুদ্ধে এই কামান ব্যবহার করেছিলেন। বিষ্ণুপুরের বিখ্যাত কালীমাতার মন্দির, সেটা হলো ছিন্নমস্তা কালীমাতার মন্দির। অবশ্যই দেখতে ভুলবেন না। দলমাদল কামানের পাশেই রয়েছে এই মন্দির। আর কেনাকাটার ইচ্ছা হলে অবশ্যই এই সমস্ত জায়গাগুলো থেকে কেনাকাটা করতে পারেন। এই দলমাদল কামান এবং ছিন্নমস্তা মাতার মন্দিরের পাশেই প্রচুর জিনিস পসরা সাজিয়ে নিয়ে আছে, অনেক দোকানও আছে, তবে বার্গেনিং করে দেখে নেবেন। আর বন্ধুরা, এছাড়াও মদনমোহন মন্দিরটা পাশেই রয়েছে, এটাও দেখতে ভুলবেন না। এবার আমি একটা বিশেষ ইনফরমেশন দেবো, বিষ্ণুপুর বেড়াতে এসে কোথায় থাকবেন। বিষ্ণুপুরে বিভিন্ন ছোটো বড় লজ আছে, সেগুলো থাকতে পারেন। এছাড়াও ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের পক্ষ থেকে সেখানে ওয়েবসাইটে দেখে নিতে পারেন, সেই সমস্ত লজের অ্যাড্রেস পেয়ে যাবেন। এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে বিষ্ণুপুর থেকে মাত্র 10-12 কিলোমিটার দূরেই রয়েছে বনলতা রিসোর্ট। বনলতা রিসোর্ট যেটা জয়পুরে অবস্থিত, জয়পুর জঙ্গলের প্রান্তে। এছাড়াও বনফুল রিসোর্ট আছে। বনফুল রিসোর্টের ভিডিও আমি আগেই করেছি এবং দিয়েছি আপনাদের, সেই রিসোর্টের রুমও দেখিয়েছি আপনাদের। যদি ভালো লাগে অবশ্যই এখানে স্টে করতে পারেন, খুবই ভালো। আমি এই ভিডিও আপনাদের একটা লিঙ্ক দিয়ে দেবো বনফুল রিসোর্টের, এবং এখানে আই বাটনে ক্লিক করেও দেখতে পারেন। এছাড়াও বনলতা রিসোর্টটি খুবই বড়। এই রিসোর্টটি মেন রাস্তার ওপরে, জয়পুর বাসস্ট্যান্ডের পাশাপাশি এটা পেয়ে যাবেন। আর এখানে চাইলে টার্কি, এমিউ বা কারকনাথ এ সমস্ত বিভিন্ন রকমের প্রাণীর বা পাখির মাংস টেস্ট করতে পারেন। এছাড়াও দেশি ঘি বা পুকুরের মাছ বা এ সমস্ত বিভিন্ন জিনিস এখানে ট্রাই করতে পারেন। এলে থাকার জন্য খুবই ভালো একটা জঙ্গল এবং গ্রামীণ পরিবেশ সব কিছু মিলেমিশে কিন্তু খুবই ভালো লাগবে।
তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, মতামত থাকলে কমেন্ট করতে ভুলবেন না। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেড়ানোর ইচ্ছা হলে অবশ্যই বেরিয়ে পড়বেন। ধন্যবাদ।